খুব বড় খেজুর আপনার, সবচেয়ে বড় মদিনার মধ্যে সবচেয়ে বড় খেজুর হচ্ছে আমবাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন এগুলো বড় খেজুর। হ্যাঁ এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমবাই। এগুলো আপনি খুলে দেখেন, এই খেজুরটা দেখেন, এগুলো হচ্ছে একদম নতুন, একদম ফ্রেশ।
দেখেন এই দেখেন একদম নতুন, ভিতরে একদম ফ্রেশ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন
জি,
একদম, দেখেন বন্ধুরা
এগুলো দেখেন, এগুলো হচ্ছে এক নম্বর প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ কত সুন্দর খেজুর দেখেন, একদম রেড কালার।
এগুলো হচ্ছে
হ্যাঁ একদম লাল কালারের মধ্যে দেখেন কত সুন্দর মরিয়ম খেজুর। হ্যাঁ
এগুলো হচ্ছে মরিয়ম খেজুর, অরিজিনাল মরিয়ম।
কত সুন্দর দেখেন, অরিজিনাল মরিয়ম।
এখানে এখানে বলে মাবরুম, বুঝছেন?
হ্যাঁ মাবরুম বলে এই জায়গায়।
জি জি, এখানে অরিজিনাল নাম বলে মাবরুম, আমাদের বাংলাদেশিরা বলে মারিয়াম।
হ্যাঁ মরিয়ম খেজুর দেখেন একদম ফ্রেশ, একটা ময়লাও নাই।
খেজুরটা দেখেন,
হ্যাঁ এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা তিরিশ রিয়াল করে দিচ্ছি, আর কেউ যদি নেয় পঁচিশ রিয়াল করে লাস্ট টাকা।
সুক্কারে আল কাসিম
সুপারি আল কাসিমের সুপারি বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। হ্যাঁ এগুলা তো হেরামে দেয় হাজিরা।
এগুলো আমরা হেরামে দেয়, হেরামে আপনার সবাই ইফতারের সময় খায় আর কি।
হ্যাঁ ইফতারির সময় এগুলো দেয়। হ্যাঁ কত ভাই?
জি জি জি, এগুলো দশ রিয়াল, দশ রিয়াল করে, এখানে পাঁচ রিয়াল করে আছে।
দশ রিয়াল করে। দেখেন ভিতরে কাঠবাদাম, কাজু বাদাম সব আছে, তিল আছে, সব আছে।
হ্যাঁ,
আপনার দশ রিয়ালে নিতে পারবেন।
এগুলো হচ্ছে পাঁচ। এগুলো আপনার কাউকে গিফট দেওয়ার জন্য ভালো, গিফট গিফট দেওয়ার জন্য ভালো।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, গিফট দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ
এগুলো আমরা বিশ রিয়াল করে বিক্রি করি, আপনাদের জন্য পনেরো রিয়াল করে রাখা যাবে, ঠিক আছে?
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেছেন, আলামিন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় ভালো খেজুর পাওয়া যাবে এবং আমরা সৌদি আরব মদিনা যে যাই আজোয়া খেজুর আমরা ভালো আজোয়া খেজুর আমরা কোথায় চিনব। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে ইনশাল্লাহ ভালো আজোয়া খেজুর এবং বর্তমানে সৌদি আরব মদিনা খেজুরের দাম কত করে ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি বর্তমানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এটা কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভবনটা, এটা কিন্তু আলবাইক। আর আপনারা সৌদি আরব যারা মদিনা উমরা করতে আসেন তারা কিন্তু অবশ্যই আলবাইক খাইছেন। তো বন্ধুরা, আমি যে এই জায়গাতে আছি আলবাইক, তো আমি যাইতেছি আজকে এই যে দিকে দেখেন, এই যে দিকটা আছে হলো বেলাল মসজিদ। আর এই যে বেলাল মসজিদের এই পাশে কিন্তু এই যে রাস্তার পাশে এটা হলো মেইন রাস্তা, আর এটা হলো কুবরি। দেখেন সামনে কুবরি, আহ কুবরির পাশে কিন্তু তাজওয়ার্ড হোটেল। আহ আমি তাজওয়ার্ড হোটেলে আজকে একটা বাংলাদেশি ভাইয়ের খেজুরের দোকান আছে, সেই দোকানটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো সুন্দরভাবে, আহ খেজুরের দাম কত করে হয় ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তারা ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা কিন্তু হেঁটে হেঁটে চলে আসবেন তাজওয়ার্ড হোটেলে, ঠিক আছে। আপনারা মসজিদ নবী তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে যদি আপনারা বের হন তাহলে আপনারা এটা বেলাল মসজিদের রাস্তা যাবে, আর বেলাল মসজিদ থেকে একটু কাছে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে বেলাল মসজিদ। বেলাল মসজিদ যাওয়ার আগে কিন্তু তাজ হোটেল, এই যে হোটেলটা, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা যাই। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম তাজ হোটেলের নিচে বাংলাদেশি খেজুরের দোকান দেখেন। তো আমি এখন ভিতরে যাচ্ছি, আপনারা চলে আসবেন এখানে। ভাইয়ের সাথে কথা বল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
কেমন আছেন ভাই?
সৌদি আরবে কেমন চলতেছে খেজুর বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালো নাকি? আচ্ছা, কত বছর ধরে সৌদি আরব ভাই?
আমি তো আজকে খেজুরের লাইনে আছি আপনার তিন হতে চার বছর ধরে আছে, চার বছর ধরে আছে।
চার বছর ধরে। মাশাআল্লাহ। এই দোকানে? হ্যাঁ।
জি জি। আমার আগে মার্কেটে ছিল, মার্কেটে আপনার খেজুর মার্কেট ফেমাস, যেটা খেজুর মার্কেট ছিল, এটা হচ্ছে আপনার গুম্মামা মসজিদের পাশে যেটা খেজুরের মার্কেট ছিল ওটা, হ্যাঁ তাইবা হোটেলের পাশে একটা পুরাতন মার্কেট ছিল, ওইটার থেকে আমরা এখানে আসছি আর কি।
ও আচ্ছা, কোন জায়গায় ছিল ভাই? হ্যাঁ, তাইবা, তাইবা হোটেলের নিচে নাকি? পাশে
জি জি।
এখানে আছে। ও আচ্ছা, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে ভাইয়া মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত।
জি জি জি।
ও আচ্ছা ভাই, বর্তমানে খেজুরের তো দাম কম? হ্যাঁ, অনেক দাম কম।
অনেক দাম কম, অনেক দাম কম। এখন বর্তমানে আমরা যে যে আজও এক বছর আগে আমরা বিক্রি করছি প্রায় আপনার বিশ হতে পঁচিশ রিয়াল, এটা আট টাকা দশ রিয়াল বিশ রিয়াল, আট রিয়াল দশ রিয়াল বিক্রি করতেছে এখন।
হ্যাঁ হুম, অনেক দাম কমছে। হ্যাঁ
জি, অনেক দাম কমে গেছে। বিভিন্ন ধরনের আমার কাছে খেজুর আছে দেখেন,
হুম, এই দেখেন বন্ধুরা খেজুর, কত সুন্দর সুন্দর খেজুর। এটা ভাই কি খেজুর ভাই?
এগুলো হচ্ছে কালমি খেজুর, এটা কালমি খেজুর।
এটা কালমি খেজুর।
এগুলো হচ্ছে আপনার,
এই দেখেন এটা কালমি খেজুর। এটা কত করে দিচ্ছেন ভাই আপনাদের এই?
এগুলো হচ্ছে আপনার আট টাকা করে, দশ টাকা করে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
হুম
এটা হচ্ছে আপনার কোয়ালিটি একদম আট টাকা করে, এর থেকে হ্যাঁ আট টাকা, এর থেকে আপনার ভালো আছে দশ টাকা বারো টাকা দামের আছে।
হুম, আট টাকা কিলো। হ্যাঁ হুম,
তারপর এটা হচ্ছে সুবাই খেজুর, হ্যাঁ এগুলো আট টাকা ষাট টাকা এরকম পাবেন, ঠিক আছে।
এটা সুগাই খেজুর। হ্যাঁ
এগুলোর থেকে ভালো উন্নত মানের নিলে আর একটু রেট বেশি হবে, ঠিক আছে।
হুম, আর একটু রেট বেশি পড়বো।
হ্যাঁ আজও আছে দশ রিয়াল করে, তারপর মারিয়াম আছে আপনার আট টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হুম,
মধুরি আছে আট টাকা করে, রাবি আছে পাঁচ টাকা করে, ঠিক আছে।
জি, পাঁচ টাকা কিলো। হ্যাঁ ভাই, আজোয়া খেজুর আছে আপনার দোকানে?
হ্যাঁ পাঁচ টাকা করে কেজি।
ভালো আজোয়া খেজুর।
আজও আজও ভালো খেজুর আছে, খেজুর দেখেন।
আর আমরা আজোয়া খেজুর কিভাবে চিনবো একটু বলে দিবেন ভাই।
আজওয়া খেজুর হচ্ছে আপনি দেখেন
হুম, এই বন্ধুরা এটা আজোয়া খেজুর দেখেন,
এই যে খেজুরটা দেখেন, আজওয়া একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ এগুলো এই বছরের নতুন খেজুর, ঠিক আছে, নতুন খেজুর।
এই বছর নতুন খেজুর। আপনার কি খেজুর মাজরা আছে আপনাদের মদিনা?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে মাজার আছে, এগুলো হচ্ছে আমাদের মাজারের খেজুর।
হ্যাঁ, মাজরা থেকে কালেক্ট করেন কালেকশন।
জি জি জি, মাজারের থেকে কালেক্ট করি।
আচ্ছা ভাই, একটু দেখান কিভাবে আমরা আজোয়া খেজুর চিনবো একবারে অরিজিনাল মদিনার আজোয়া খেজুর।
মূলত আজওয়া খেজুর, আজওয়া একটা বাহিরে আছে আজওয়া তবিল, এটা হচ্ছে বাহিরে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে একদম আজওয়া নতুন এই বছরে, আর দেখলেই বোঝা যায় জিনিসটা, খেয়ে দেখেন, হ্যাঁ দেখলেই বোঝা যায় জিনিসটা।
হুম, দেখলেই বোঝা যায়। হ্যাঁ, একটু বড় বড় হবে মদিনা, মদিনার আজোয়া। হ্যাঁ,
হ্যাঁ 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 সাইজ মিডিয়াম থাকে, সাইজ বেশি বড় হয় না, ঠিক আছে, সাইজ মিডিয়াম থাকে, সাইজ মিডিয়ামের মধ্যে আজওয়া মদিনা।
সাইজ মিডিয়াম থাকে। হ্যাঁ আচ্ছা, হুম, যেটা ছোট ওটা আজওয়া, মদিনার আজওয়া না? না হুম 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 এটা মিডিয়াম সাইজ না?
জি, বাহিরে যেটা আছে বড়, এটা সাইজ হচ্ছে বোঝা আজও তবিল বলে আর কি, এটা সাইজ বড়, ঠিক আছে। এটা হচ্ছে আজও মদিনারটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর থেকে বড় হয় না।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই আপনাদের দোকানে?
এগুলো আমরা পনেরো রিয়াল করে বিক্রি করতেছি।
পনেরো রিয়াল করে।
পনেরো রিয়াল।
দেখেন না, পনেরো রিয়াল কিলো আপনার নিতে পারবেন আজওয়া খেজুর, মাশাআল্লাহ।
জি,
এটা কি খেজুর ভাই?
এটা হচ্ছে খুদরি, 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 এটার নাম হচ্ছে খুদরি।
হ্যাঁ খুদরি। হ্যাঁ আচ্ছা, দেখেন দশ রিয়াল কিলো।
হ্যাঁ, এটাও আপনি নিতে পারেন দশ রিয়াল করে, খুব ভালো।
হ্যাঁ নেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি।
কিলো দশ রিয়াল আপনার নিতে পারবেন। ভাই এগুলো কি খেজুর ভাই?
এটা হচ্ছে মাজদুল খেজুর, হচ্ছে এর একদম রতব, নরম একদম এগুলো, ঠিক আছে।
হুম একদম নরম। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে নরম,
এগুলো কত করে কিলো ভাই?
এগুলো পনেরো রিয়াল করে কেজি, ঠিক আছে, পনেরো রিয়াল করে।
পনেরো রিয়াল কিলো। হুম এগুলো হলো পনেরো রিয়াল কিলো আপনার নিতে পারবেন, একদম নরম।
আপনারা আমাদের বাংলাদেশে যারা হাজি আছে তাদের জন্য আবার ডিসকাউন্ট আছে, ঠিক আছে, অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই।
হ্যাঁ ডিসকাউন্ট আছে। হ্যাঁ আপনার যখন ডিসকাউন্ট দেবেন,
আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমাদের বাংলাদেশি, তাহলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব।
হুম ডিসকাউন্ট দেবেন। হ্যাঁ ভাই, এছাড়া আরো ভিতরে আছে ভালো খেজুর, একটু ভিআইপির মধ্যে দেখান তাহলে।
জি অবশ্যই। আর চকলেট ভিতরে ভালো আছে, ভিতরে এর থেকে আরো বেশি ভালো খেজুর আছে, আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে কালমি খেজুর।
এগুলো একটু ভিআইপির মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো থেকে ভালো,
হুম
এগুলো সাইজে বড় খেজুর একদম।
এই দেখেন বন্ধুরা, এগুলো একদম ফ্রেশ, দেখেন একটু ভিআইপি। হ্যাঁ এগুলো কি খেজুর ভাই?
এটা হচ্ছে কালমি, আরবিতে বলো সফাবি,
কালমি খেজুর। হ্যাঁ সফাবি। হ্যাঁ এটা কত করে কিলো দিচ্ছেন ভাই?
এগুলো আমরা দিচ্ছি পনেরো রিয়াল করে কেজি।
পনেরো রিয়াল কিলো।
জি জি, পনেরো রিয়াল।
কেউ যদি এক বক্স নিতে চায় তাহলে কত রাখবেন?
আমি এক বক্স যদি নেয় তাহলে আমি বারো টাকা করে ফাইনাল রেট লাগাবো, ঠিক আছে, বারো টাকা করে লাগাবো।
হ্যাঁ বারো টাকা করে লাগিয়ে দিবেন। দেখেন না, আপনার বারো টাকা কিলো কালমি খেজুর নিতে পারবেন। দেখেন অনেক ফ্রেশ। এবছরের নাকি এগুলা ভাই?
এই বছরের সব খেজুর যা আছে সব নতুন, এই বছরের খেজুর।
এবছরে সব এবছরের খেজুর। হ্যাঁ দেখেন আপনারা এই নতুন বছরের খেজুর নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালমি খেজুর, মাত্র বারো রিয়াল কিলো।
জি জি জি,
হ্যাঁ দেখেন এ পুরা পুরা কার্টন কত আসবে ভাই?
বারো রিয়াল করে কেজি। তারপরে আছে আজও পুরা কার্টন হচ্ছে আপনার বাইশ তেইশ কেজি থাকে এক কার্টনের মধ্যে।
হ্যাঁ
আরো আছে
এটা আজওয়া খেজুর। হ্যাঁ হাই কোয়ালিটির মধ্যে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
হাই কোয়ালিটির মধ্যে আছে, হাই কোয়ালিটি আরো আছে, হাই কোয়ালিটি।
এটা কত ভাই দিচ্ছেন ভাই?
এগুলো আমরা বিশ টাকা বিশ রিয়াল করে দিচ্ছি।
বিশ রিয়াল করে। দেখেন বিশ রিয়াল কিলো, একদম হাই কোয়ালিটি আজওয়া, একদম অরিজিনাল।
এর থেকে হাই কোয়ালিটি
দেখেন আপনারা নিতে পারবেন।
এগুলো
এগুলো আছে। হ্যাঁ
সবচেয়ে যেটা দামি খেজুর আছে
এটা সবচাইতে দামি। হ্যাঁ আজওয়া।
এটা হচ্ছে আপনার মাফরুম দান,
হ্যাঁ মাবরুম। হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর।
না মাফরুম দান একদম, এগুলোর মধ্যে গিসার নাই, এটার মধ্যে গিসার নাই।
দেখেন
যেটা গিসার বলতে আপনার যেটা চামড়া উঠে যায় ওই চামড়াটা নাই আমার, এটা একদম ফ্রি।
কি কি সার নাই কি ভাই? হ্যাঁ হ্যাঁ
দেখেন খেজুরটা,
এই চামড়া উঠবে না। হ্যাঁ দেখেন
হ্যাঁ এটা চামড়া, চামড়া উঠবে না, এটা একদম ফ্রি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর খেজুর দেখেন, আজওয়া খেজুর। এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা বিক্রি করতেছি তিরিশ রিয়াল করে ভাই, তিরিশ রিয়াল করে।
তিরিশ রিয়াল বিক্রি করতেছেন।
হ্যাঁ
দেখেন ভাই, তিরিশ রিয়াল বিক্রি করতেছে এটা মাশাআল্লাহ কিলো। হ্যাঁ, এক কার্টন কত আসবে ভাই পুরা?
জি জি। কার্টুনে বাইশ তেইশ কেজি থাকে আপনার।
হ্যাঁ, হুম, কার্টন কম লাগাবেন।
যদি কার্টুন কেউ যদি কার্টুন নেয় তাহলে রেট অবশ্যই কমে।
হ্যাঁ, আরো কম দিবেন।
জি জি খেজুরটা আপনি দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কেউ যদি বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, আমরা কার্গোর মাধ্যমে দিয়ে দিই বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো আমরা।
কিভাবে ভাই? হ্যাঁ
আর এর আগে আপনার ভিডিও দেখছে অনেকজনই অর্ডার করছে, অনেক পাঠাইছি আমি বাংলাদেশে।
হ্যাঁ, অনেক পাঠাইছেন। হ্যাঁ,
জি জি জি, বাংলাদেশে অনেক পাঠাইছি, সবাই আলহামদুলিল্লাহ রিভিউ ভালো দিচ্ছে, ভালো খেজুর পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিবেন কমেন্ট করলে ইনশাল্লাহ।
অবশ্যই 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 অবশ্যই। আর আমাদের বাংলাদেশিরা যেহেতু নেয় খেজুর, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, হুম, ভাই বাংলাদেশিরা কোন খেজুর বেশি পছন্দ করে?
মরিয়ম খেজুর সবচেয়ে বেশি পছন্দ। মরিয়ম খেজুর আমার দেখেন এক নম্বর প্রিমিয়াম কোয়ালিটির মরিয়ম আছে আমার কাছে, এগুলো দেখেন, এগুলো হচ্ছে এক নম্বর প্রিমিয়াম কোয়ালিটি।
কোন জায়গায় মরিয়ম খেজুর আছে আপনাদের জায়গায়? দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর খেজুর দেখেন, একদম রেড কালার।
এগুলো হচ্ছে
হ্যাঁ, একদম লাল কালারের মধ্যে দেখেন কত সুন্দর মরিয়ম খেজুর। হ্যাঁ,
এগুলো হচ্ছে মরিয়ম খেজুর, অরিজিনাল মরিয়ম।
কত সুন্দর দেখেন, অরিজিনাল মরিয়ম।
এখানে এখানে বলে মাবরুম, বুঝছেন?
হ্যাঁ, মাবরুম বলে এই জায়গায়।
জি জি, এখানে অরিজিনাল নাম বলে মাবরুম, আমাদের বাংলাদেশিরা বলে মারিয়াম।
হ্যাঁ, মারিয়াম খেজুর দেখেন একদম ফ্রেশ, একটা ময়লাও নাই।
খেজুরটা দেখেন,
হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা তিরিশ রিয়াল করে দিচ্ছি, আর কেউ যদি নেয় পঁচিশ রিয়াল করে লাস্ট রাখা যাবে।
পঁচিশ রিয়াল করে দিবেন। হ্যাঁ, মরিয়ম খেজুর অরিজিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল
দেখেন এগুলো কিন্তু বাংলাদেশিরা বেশি পছন্দ করে ভাই।
বেশি পছন্দ করে, সবচেয়ে বেশি সেল হচ্ছে সব একরকম।
নিচে কি উপরে নিচে কি সেম?
আপনি আপনি প্রত্যেকটা খেজুর প্রত্যেকটা খেজুর ডেলে ডেলে নিতে পারবেন, দেখে দেখে একটা একটা দানা নিতে পারবেন, ঠিক আছে?
সব একরকম, কোনো দুই নাম্বারই নাই। হ্যাঁ, অনেকেই তো নিচে খারাপ খেজুর দেয়, উপরে ভালো খেজুর দেয়, এরকম না?
না নর্মাল নিলে আমার কাছে আছে পাঁচ রিয়াল করে আছে, আট রিয়াল করে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নর্মালের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুন্দর খেজুর মাশাআল্লাহ।
হ্যাঁ নর্মালের মধ্যে। জি
আপনারা কিলো পঁচিশ রিয়ালে নিতে পারবেন মরিয়ম খেজুর, অরিজিনাল মরিয়ম খেজুর।
জি জি,
এই বছরে এই বছরে দেখে এত ফ্রেশ।
এই বছর এগুলো হচ্ছে নতুন, এটা দেখেন এগুলো টুপির মধ্যে আছে সবগুলো, প্রত্যেকটা খেজুরের মধ্যে টুপি আছে।
হ্যাঁ, হুম হুম, টুপি আছে। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটি খেজুরের মধ্যে টুপি আছে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর খেজুর।
হ্যাঁ ইনশাআল্লাহ বাংলাদেশে কেউ আসলে অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই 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 খেজুর দেখেন, এগুলো এগুলো হচ্ছে সুক্কারি আল কাসিম,
ইনশাল্লাহ ডিসকাউন্ট রাখবেন। হ্যাঁ, বাংলাদেশে আমার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ ডিসকাউন্ট রাখবেন, কমে রাখবেন। এগুলা এগুলা কি ভাই আরাফাত ভাই? হুম, সুক্কারি আলকাসিম,
সুক্কারি আল কাসিমের সুক্কারি বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলা তো হেরামে দেয় হাজিরা।
এগুলো আমরা হেরামে দেয়, হেরামে আপনার সবাই ইফতারের সময় খায় আর কি।
হ্যাঁ, ইফতারির সময় এগুলো দেয়। হ্যাঁ, ও আচ্ছা,
জি জি জি, এগুলো আমরা পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, আপনাদের জন্য তিরিশ টাকা করে রাখা যাবে আপনার।
তিরিশ শিয়াল করে রাখবেন। হ্যাঁ, দেখেন তিরিশ শিয়াল করে।
জি জি, কেউ যদি আপনার ভিডিও আপনার ভিডিও দেখে আসে আরো অবশ্যই কমাই দেবো, আরো পাঁচ টাকা কমাই দেবো, ঠিক আছে?
এগুলাই কিন্তু হেরামে আপনারা চল্লিশ শিয়াল রাখবে, হেরামের থেকে, হেরামের কাছ থেকে কিনলে, আর এখান থেকে কিনলে একটু কম রাখবেন।
হ্যাঁ, আর আমাদের খেজুরের গিফট বক্স আছে, বিভিন্ন ধরনের গিফট বক্স।
হ্যাঁ, এই দেখেন এগুলা গিফটের জন্য খেজুর মাশাআল্লাহ।
জি জি, এগুলো দশ রিয়াল, দশ রিয়াল করে, এখানে পাঁচ রিয়াল করে আছে।
এটা কত ভাই? দশ শিয়াল করে। দেখেন ভিতরে কাঠবাদাম, কাজু বাদাম সব আছে, তিল আছে, সব আছে।
হ্যাঁ,
আপনার দশ শিয়ালে নিতে পারবেন।
এগুলো হচ্ছে পাঁচ এই ছোটটা বক্স, সুকারি সুকারি ছোট বক্স আছে পাঁচটা।
এগুলো ছোট পাঁচ রিয়াল, দেখেন এগুলো হলো পাঁচ রিয়াল করে। এটা সুক্কারি খেজুর, এটা ওই যে গাওয়ার সাথে খায়, হ্যাঁ গাওয়ার সাথে খায় সৌদিরা।
জি, ছোট বক্স। হ্যাঁ জি জি অবশ্যই।
এগুলো কত ভাই?
এগুলো পাঁচ রিয়াল করে দেওয়া যাবে,
পাঁচ রিয়াল কিলো।
পাঁচ রিয়াল করে।
দেখেন আরো অনেক খেজুর আছে, এগুলো দেখেন, এগুলো প্যাকেট করা, এগুলো
এটা হচ্ছে এটা হচ্ছে খেজুরের ভিতরে বাদাম দিচ্ছে, বিচি বের করে ফেলছে, বাদাম দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ বাদাম দিছে, হ্যাঁ
জি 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 বাদাম দিচ্ছে। এগুলো আপনার কাউকে গিফট দেওয়ার জন্য ভালো, গিফট গিফট দেওয়ার জন্য ভালো।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, গিফট দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ
এগুলো আমরা বিশ রিয়াল করে বিক্রি করি, আপনাদের জন্য পনেরো রিয়াল করে রাখা যাবে, ঠিক আছে?
হুম পনেরো রিয়াল কিলো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি জি।
আর কি কি খেজুর আছে ভাই আপনাদের এখানে আরাফাত ভাই?
আরো ভাই আমার কাছে আম্বার আছে বড় সাইজের, আপনি দেখেন বড় সাইজের আম্বার আছে, কেউ যদি নেন তাহলে এগুলো হচ্ছে ফুল সাইজ মদিনার খেজুর, ফুল বড় খেজুর, সবচেয়ে বড় মদিনার মধ্যে সবচেয়ে বড় খেজুর হচ্ছে আম্বার, ঠিক আছে?
হুম দেখেন তো ভাই মাশাআল্লাহ, দেখেন এগুলো বড় খেজুর। হ্যাঁ এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আম্বার। এগুলো আপনি খুলে দেখেন, এই খেজুরটা দেখেন, এগুলো হচ্ছে একদম নতুন, একদম ফ্রেশ।
দেখেন দেখেন এই দেখেন একদম নতুন, ভিতরে একদম ফ্রেশ, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। দেখেন
জি,
একদম ফ্রেশ, এই বছরের খেজুর, ঠিক আছে, আম্বার খেজুর।
এই বছর
এটা ভাই কিলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো পঁচিশ রিয়াল বিক্রি করতেছি আমি।
হুম
আপনারা এই ভিডিও থেকে যদি আসেন তাহলে আমি বিশ রিয়াল করে রাখা যাবে, ঠিক আছে?
হুম বিশ রিয়াল করে রাখবেন না, আপনারা মাত্র বিশ রিয়াল কিলো নিতে পারবেন আম্বার খেজুর।
বিশ রিয়াল করে রাখা যাবে।
দেখেন একদম ফ্রেশ, এই বছরের খেজুর,
জি জি, এই বছরের এই বছরের
অনেক সুন্দর খেজুর মাশাআল্লাহ। ভাইয়ের দোকানে, আরাফাত ভাইয়ের দোকানে ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ চলে আসবেন মদিনা মুনাওয়ারায়। আহ তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে আসলে, একটু সামনে আসলে তাজওয়াদ হোটেল, হ্যাঁ আপনারা চলে আসবেন।
ইনশাআল্লাহ। জি, আমাদের বাংলাদেশে হাজিরা আছে, তাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট আছে আমার দোকানে। এটা হচ্ছে বাংলাদেশি দোকান, ঠিক আছে?
ডিসকাউন্ট আছে, হ্যাঁ হুম
এটা আমার আমার কাছে বিভিন্ন ধরনের খেজুর আছে, বিভিন্ন রেটের খেজুর আছে, চকলেট আছে, তারপর বিভিন্ন ধরনের আপনার পিস্তা, বাদাম সব আছে, যা লাগবে হাজিদের, ঠিক আছে? গিফটের জন্য গিফট ইয়ে আছে, তারপর হচ্ছে আপনার চকলেট দেখেন, এগুলো সব চকলেট, এগুলো হচ্ছে আপনার আখরোট, বাদাম, পেস্তা, সব সব পাবেন আমার দোকানে। আর আমি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমার দোকানে, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবেন যে আসবে।
স্পেশাল তার জন্য আমি ডিসকাউন্ট দিব, আর তার জন্য গিফটও আছে আমার পক্ষ থেকে, আমি গিফট দিব, সমস্যা নাই ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া? ওকে। আর মদিনা শরীফে আমার নাম্বার আমি মেনশন করে দিচ্ছি আপনাকে, কেউ আসলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
আর কিভাবে আসবে ভাই আপনাদের দোকানে একটু লোকেশন দেবেন।
আমার দোকানে আসতে হবে আপনার তিনশো হেরামের তিনশো পঁয়ষট্টি নম্বর গেটের পাশ দিয়ে আসলে বেলাল মসজিদের সামনে ওভারব্রিজ আছে, এটা ওভারব্রিজের সাথেই আমার দোকান, ঠিক আছে? ফন্দুক তাজওয়ার হোটেল, তাজওয়ারের নিচে। ওকে ভাই?
ইনশাল্লাহ।